আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে যে কোনো সময় যতগুলো বিপদ আছে লাগবে না আল্লাহ নিজে একটা সিস্টেম কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক করতেছে রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে পারছি না কিছু নেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুখ্রী আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস ছাড়তে থাকবো বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো বিলিপি যখনই এই কাজটা করবো শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবেন

কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা হচ্ছে ওইটাকে সাইন্টিফিক্যালি আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশি গতিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রয় ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেইন অ্যাক্টিভ হয়ে যায় কিরকম বাম হাত দিয়ে ব্রাশ বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আসরাবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা খেয়াল করতে হবে আমি ডান পা না বাম পা যে ভাই কি কোন হ্যাঁ ব্রেইনের অ্যাক্টিভিটি বাড়তে থাকে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইট চেঞ্জ করে দিবে ইনশাল এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য ফরস করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন করা নইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালিগুলো আছে না তারপর ময়লা হলে যেমন সার্ফেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালীগুলোকে একদম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করবো বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজসমান সব আল্লাহ এত সুযোগ কেন দিচ্ছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটো হয় হার্ট ভালো থাকে একজনের কে হাসি মুখে কথা বললাম এন্ডরফিন খরণ হইলো এন্ডরফিন খরণ হইলে কি হয় ব্রেইনের মধ্যে বিটিএনএফ ব্রেইন ডিরাইভ নিউরোটফিক ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কি অবসর তার মানে ইসলাম যা কিছু খরচ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিশ্চিত করছে প্রত্যেকটাই আমাদের শক্তি